আসসালামু আলাইকুম, আমি রাজীব Brahmanbaria থেকে। এটা আমার ড্রাগন ফলের বাগান। শীত এখন যেহেতু ড্রাগনে ফুল ফল কিছুই নেই, কাটিং কিছু বিক্রি করে ফেলবো, গাছটা পাতলা করে দেবো আর যত্ন নেবো আর কি। এই যে আরেকটা ছোট্ট একটা বাগান, সব স্বপরাগায়ন আছে, স্বপরাগায়ন। এনে লাল আছে, পিঙ্ক আছে, সাদা আছে, এই আর কি এগুলোই আছে, যেসব স্বপরাগায়ন। কারো ড্রাগন কাটিং প্রয়োজন হলে জানাবেন। এই যে এখানে প্রায় একশো দশের মতো ড্রাগন কাটিং আছে, আমার ফ্রেন্ড সাইফুল ইসলামের জন্য যাবে নারায়ণগঞ্জে। এই যে ড্রাগন কাটিং কারো লাগলে জানাবেন, রেট অত্যন্ত কম, বারো থেকে চোদ্দো ইঞ্চি কাটিং পঞ্চাশ টাকা পিস আর কি। বিভিন্ন ভ্যারাইটি স্বপরাগন যে কোনো ভ্যারাইটি নেন, স্বপরাগন যে কোনো ভ্যারাইটি নেন, সবই পঞ্চাশ টাকা পিস। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।